মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এবার সাংবাদিক বলে, মা আমি আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য এসেছি। জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলে, সাংবাদিক আমার সাক্ষাৎকার নেওয়া লাগবে না, আমি একটা চিঠি লিখেছি, যদি পারো আমার সন্তানের কাছে আমার এই চিঠিটা তোমার সংবাদের মাধ্যমে পৌঁছে দিবে। প্রিয় ভাইরা, সাংবাদিক বলেন, ওই মার চিঠিটা আমি হাতে নিলাম, হাতে নিয়ে দেখি ভাঙ্গা ভাঙ্গা হাতে চিঠিটা লিখেছে যে পুত্র আমার, এই তো কয়েক বছর আগে আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছো, কোনো খোঁজ খবর নেও নাই, কিন্তু মায়ের অন্তরের ভিতরে কোনো কষ্ট নাই। একটা জায়গায় হলো কষ্ট, বাবা তুমি যখন ছোট ছিলে খেলার জন্য বাচ্চাদের সাথে মাঠে গিয়েছিলে ফুটবল খেলতে, যে তোমার হাঁটুতে ব্যথা লাগায় আনছিলা, ব্যথা মাঝে মাঝে বেড়ে যেত, আমি মা তেল গরম করে করে তোমার পায়ে টেনে দিতাম, তোমার ব্যথা নিরাময় হয়ে যেত। বাবারে, কয়েকটা বছর ধরে তোমার ওই ব্যথার কোনো খবর আমি জানি না, যদি পারো এই মাকে একটা বার বলো, যদি পারো এই মাকে একটা বার বলে দিও, তোমার ব্যথা কি কমে গেছে নাকি এখনো আগের মতো আছে। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবাই দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। ওই মাকে কিভাবে কষ্ট দেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, জনম দুঃখনী মা যদি তোমার ব্যবহারে একটা বার শব্দটা ব্যবহার করে, আল্লাহ তাআলার জান্নাত তোমার জন্য হারাম হয়ে যাবে। খবরদার, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। সন্তানের কর্তব্য হলো মা বাবার প্রতি ইহসান করা। কি করতে হবে? ইনসাফ করা যাবে না, ইহসান করতে হবে। বাচ্চাদের মতো ব্যবহার করতে হবে। একটা নিউজে দেখেছিলাম একজন শিল্পপতি, দশতলা বিল্ডিংয়ের মালিক, এই তো কোভিড নাইন্টিন করোনার সময় করোনা পজিটিভ এসেছে, বাড়ির গেটের সামনে গিয়ে স্ত্রীকে কল দিচ্ছে যে স্ত্রী আমার করোনা পজিটিভ হয়েছে, আমাকে বাড়ির ভিতরে একটা বার ঢুকতে দাও, একটা কামরায় থাকবো, সারাদিন বের হব না। স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামীরে, ঘরের ভিতরে বাচ্চারা আছে, ঘরের ভিতরে প্রবেশ করা যাবে না, তুমি কোয়ারেন্টাইনে চলে যাও, ওখানে যেয়ে থাকো। স্বামী বলে, আমার ছেলের কাছে কলটা দাও। ছেলে ফোন ধরে বলে, বাবা ঘরের ভিতরে ঢোকা যাবে না। মেয়ে কলটা ধরে বলে, বাবা ঘরের ভিতরে ঢোকা যাবে না। এবার ডাক দিয়ে বলে, তোদের দাদি আমার মা কোথায়? আমার মায়ের কাছে একটা বার মোবাইলটা দাও। মায়ের কাছে যখন মোবাইলটা দিয়েছে, ওই মা ডাক দিয়ে বলে, আমার সন্তান, এরা তো তোমাকে ঘরে ঢুকতে দেবে না, তোমার করোনা হয়েছে, এরা তো তোমাকে ঘরে ঢুকতে দিবে না, এরা তোমাকে কোয়ারেন্টাইনে যেতে বলছে। ও বাবা দাঁড়াও, আমিও আসছি তোমার সাথে, কোয়ারেন্টাইনে থাকবো।